আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমি বাজারে গিয়েছিলাম মাছ কিনতে। দেখো মাছ কাটা চলছে। এই মাছটা, বড় মাছটা নিলাম। এই মাছটা নিয়ে যাব আজকে, ভেজে ভালো করে রান্না করব। চলো কি কি করি তোমাদেরকে সব শেয়ার করব, তোমরা দেখতে থাকো। বাজার থেকে মাছ কিনে নিয়ে আসা হয়ে গেছে। এবার আদা রসুন বাটা হচ্ছে। এই মাছগুলোকে ধুয়ে তারপরে নুন হলুদ মাখানো হচ্ছে। এরপরে ভেজে তারপরে রান্না করব। মাছগুলো মাখানো হয়ে গেছে, এবার তেলে ভেজে নেব। ভালো করে মাছগুলোকে ভাজবো। এখানে টমেটো কাটা হচ্ছে, একটা টমেটো দিয়ে দেবো মাছে। টমেটো দিয়ে দিলে মাছটা খেতে ভালো লাগে, টেস্ট হয় ভালো। আপনারাও এভাবে টমেটো দিয়ে মাছ রান্না করতে পারেন, ভালো হয় খেতে, টেস্ট। এবার মশলাটাকে ভেজে নেব। পেঁয়াজ রসুন বাটা, তারপরে ওই শুকনো লঙ্কা আর টমেটোটা দিয়ে দিয়েছি। ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে এবারে জল দিয়ে মাছটাকে দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটা। বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকন অল করে দাও, লাইক কমেন্ট আর শেয়ার করে দাও। কমেন্ট করে জানাও তোমাদের ভিডিওগুলো কেমন লাগে, কে কোথা থেকে দেখছো, প্লিজ সাপোর্ট করে দাও। এবারে মাছগুলোকে ছেড়ে দেবো। বন্ধুরা, আমার চ্যানেলে প্রতিদিন একটা করে শর্ট ভিডিও আসে, সপ্তাহে একটা করে বড় ভিডিও দিই। ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবে আর কমেন্ট অবশ্যই করবে, আমি সবার রিপ্লাই করব।